সাল দু হাজার নব্বই, ঢাকা শহর, যা একসময় ছিল দক্ষিণ এশিয়ার সবচেয়ে জীবন্ত মহানগরী, এখন একটা মৃত্যুর ছায়া। বিল্ডিংগুলোর দেওয়াল ফাটল ধরে ভেঙে পড়েছে, রাস্তায় গাড়ির ধ্বংসাবশেষ ছড়িয়ে আছে, মেট্রো স্টেশনগুলোর টানেলগুলো অন্ধকার গুহায় পরিণত হয়েছে। বাতাসে একটা পচা গন্ধ ভাসে, যেন মৃত্যু নিজেই এখানে বাস করে। মানুষেরা আর মানুষ নেই, তারা পরিণত হয়েছে ভুতুড়ে জম্বিতে। এই জম্বিরা রোদের আলো সহ্য করতে পারে না। দিনের বেলা তারা বিল্ডিংয়ের অন্ধকার কোণে, ভাঙা দোকানের ভিতরে বা মেট্রোর টানেলে লুকিয়ে থাকে। কিন্তু রাত হলে তারা বেরিয়ে আসে, হাঁটতে হাঁটতে, গোঙাতে গোঙাতে, যে কোনো জীবিত প্রাণীর খোঁজে। তাদের চোখ লাল, চামড়া পচে গেছে, আর তারা কখনো ক্লান্ত হয় না। এই মৃত্যুর শহরে একজন ছেলে এখনো বেঁচে আছে। তার নাম রাহাত, বয়স পঁচিশ। সে ছিল একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট যখন সবকিছু শুরু হয়েছিল। দু হাজার পঁচাশি সালে একটা অজানা ভাইরাস ছড়িয়ে পড়ে। প্রথমে লোকেরা অসুস্থ হয়, তারপর মারা যায়, আর তারপর তারা ফিরে আসে। রাহাতের পরিবার, বন্ধুরা সবাই চলে গেছে, সে একা। কিন্তু সে বেঁচে আছে। সে চালাক, সতর্ক এবং তার মনে একটা আশা আছে, হয়তো কোথাও অন্য কোনো শহরে কোনো মানুষ এখনো আছে। এই গল্প তার সার্ভাইভালের, কিভাবে এই ভুতুড়ে ঢাকায় দিন কাটায়, রাত সহ্য করে, আতঙ্কের মধ্যে জন্ম। রাহাতের সার্ভাইভাল শুরু হয়েছিল দু হাজার সাতাশি সালে, যখন ভাইরাসটা ঢাকাকে গিলে খেয়েছে। সে তখন তার অ্যাপার্টমেন্টে ছিল, গুলশানের একটা উঁচু বিল্ডিংয়ে। প্রথমে সে ভেবেছিল এটা একটা মহামারী, কিন্তু যখন তার প্রতিবেশীরা দরজায় ধাক্কা দিতে শুরু করল, না, ধাক্কা নয়, চাপড়াতে শুরু করল, তখন সে বুঝল এটা অন্য কিছু। তার মা বাবা ইতিমধ্যে সংক্রমিত হয়ে গিয়েছিল। সে তাদের লক করে রেখে পালিয়ে গেল। প্রথম কয়েক সপ্তাহ ছিল সবচেয়ে কঠিন। শহরে বিদ্যুৎ চলে গিয়েছিল, পানি সাপ্লাই বন্ধ। রাহাত একটা সুপারমার্কেটে আশ্রয় নিল, যেখানে খাবারের স্টক ছিল। কিন্তু জম্বিরা রাতে বের হয়ে আসত। সে শিখল তাদের নিয়ম। দিনে তারা লুকিয়ে থাকে, রোদে তাদের চামড়া পুড়ে যায়। তাই সে দিনের বেলা বাইরে যায়, খাবার খোঁজে, অস্ত্র তৈরি করে। প্রথম অস্ত্র ছিল একটা লোহার পাইপ, যা সে একটা ভাঙা গাড়ি থেকে তুলে নিয়েছিল। সে জানত জম্বিদের মাথায় আঘাত করলে তারা মরে, কিন্তু একা একটা জম্বিকে মারা সহজ, গ্রুপে এলে অসম্ভব। রাহাতের প্রথম নিয়ম, কখনো রাতে বাইরে যাব না। সে তার আশ্রয়স্থলগুলোকে সুরক্ষিত করে। গুলশানের সেই সুপারমার্কেটে এসে দরজা জানালা ব্যারিকেড করল। উপরের তলায় থাকলো, যাতে জম্বিরা সহজে না পৌঁছাতে পারে। দিনে সে বাইরে যায়, ধানমন্ডির দিকে, যেখানে ফার্মেসি থেকে ওষুধ নেয়, বা মিরপুরের রাস্তায় পরিত্যক্ত গাড়ি থেকে পেট্রোল তুলে নেয়।
পেট্রোল দিয়ে সে ছোট জেনারেটর চালায়, যাতে রাতে একটা ছোট আলো জ্বালাতে পারে, কিন্তু খুব কম, যাতে জম্বিরা আকৃষ্ট না হয়। দু হাজার নব্বই সালে এসে রাহাতের জীবন একটা রুটিনে পরিণত হয়েছে। সকাল হলে সে জেগে ওঠে, তার ব্যাকপ্যাকটা চেক করে। একটা ছুরি, লোহার পাইপ, একটা ফ্ল্যাশ লাইট, যা সে সোলার চার্জার দিয়ে চার্জ করে। সে তার বর্তমান আশ্রয়। এখন সে মোহাম্মদপুরের একটা পরিত্যক্ত হাসপাতাল থেকে বের হয়। হাসপাতালটা তার পছন্দ, কারণ এখানে মেডিকেল সাপ্লাই আছে আর উঁচু দেয়াল দিয়ে ঘেরা। দিনের বেলা সে খাবার খোঁজে। শহরের সুপারমার্কেটগুলো লুট হয়ে গেছে, কিন্তু সে জানে কোথায় লুকানো স্টক আছে। উদাহরণস্বরূপ, মেট্রো স্টেশনের নিচে একটা গুদামে সে একবার কয়েক বক্স ক্যান্ড ফুড পেয়েছিল। কিন্তু যাওয়ার পথে সতর্ক থাকতে হয়, কখনো কোনো বিল্ডিংয়ের ভেতর থেকে গোঙানির শব্দ আসে। একবার ধানমন্ডি লেকের কাছে সে একটা জম্বিকে দেখল, যা রোদে পুড়তে পুড়তে বাইরে এসেছে। সে দৌড়ে গিয়ে তার মাথায় আঘাত করল, কিন্তু তার হাত কেটে গেল। সেই থেকে সে গ্লাভস পরে। পানির জন্য সে বৃষ্টির পানি সংগ্রহ করে। শহরের ছাদে সে প্লাস্টিকের শিট পেতে রাখে, যাতে বৃষ্টি হলে পানি জমে। কখনো নদীর পানি নেয়, কিন্তু ফুটিয়ে। খাবারের জন্য সে ছোট বাগান তৈরি করেছে। হাসপাতালের ছাদে কয়েকটা পটে টমেটো আর আলু লাগিয়েছে। সে জানে can food চিরকাল থাকবে না, তাই সে শিখেছে ফাঁদ তৈরি করতে, রাস্তার পাখি বা ইঁদুর ধরার জন্য। একবার সে একটা কুকুর দেখেছিল, কিন্তু সেটা সংক্রমিত ছিল, তাই ছেড়ে দিয়েছে। রাত হলে তার জীবন বদলে যায়। সূর্য ডোবার আগে সে আশ্রয়ে ফিরে যায়। দরজা লক করে, জানালা ঢেকে। জম্বিরা বের হয়, তাদের পায়ের শব্দ, গোঙানি শোনা যায়। সে অন্ধকারে বসে থাকে, তার ফ্ল্যাশলাইট জ্বালায় না, যদি না খুব দরকার হয়। কখনো তারা দরজায় ধাক্কা দেয়, কিন্তু সে ব্যারিকেড মজবুত করে রাখে। রাতে সে পড়ে পুরনো বই, যা সে লাইব্রেরি থেকে নিয়েছে, বা তার ডায়েরিতে লেখে, আজ আরেকটা দিন বেঁচে গেলাম, কিন্তু কেন? কোথায় যাব? একাকিত্বের যন্ত্রণা। সার্ভাইভাল শুধু জম্বিদের সাথে লড়াই নয়, রাহাতের সবচেয়ে বড় শত্রু একাকিত্ব। কয়েক মাস আগে সে একটা রেডিও পেয়েছিল, যা সে সোলার প্যানেল দিয়ে চালায়। সে চ্যানেল ঘুরিয়ে ঘুরিয়ে শোনে, কোনো সিগন্যাল নেই। একবার সে ভেবেছিল সে একটা ভয়েস শুনেছে, কিন্তু সেটা তার মনের ভুল। একদিন দিনের বেলা সে একটা অন্য সার্ভাইভার দেখল, একটা মেয়ে তার মতোই বয়সী, যে মিরপুরের একটা ভাঙা মল থেকে খাবার নিচ্ছিল। সে ডাকল,
এই, কে তুমি?
মেয়েটা ভয় পেয়ে দৌড়ালো। রাহাত তার পিছু নিল, কিন্তু পথে একটা জম্বি গ্রুপ বেরিয়ে এলো। সে লড়াই করল, পাইপ দিয়ে দুটোকে মারল, কিন্তু তার পা কেটে গেল। মেয়েটা অদৃশ্য হয়ে গেল। সেই থেকে সে সন্দেহ করে, হয়তো আরও লোক আছে, কিন্তু তারা বিশ্বাস করে না। আর একটা বড় চ্যালেঞ্জ ছিল বর্ষাকাল। দু হাজার নব্বইয়ের গ্রীষ্মে বৃষ্টি এলো, শহর প্লাবিত হল। জম্বিরা পানিতে ডোবে না, কিন্তু তারা আরও অস্থির হয়ে ওঠে।
হে ঈশ্বর, আমার শেষ আশ্রয়টুকু তাও কেড়ে নিলে।
রাহাতের আশ্রয় ভেসে গেল। সে সরে যেতে বাধ্য হল। সে নতুন জায়গা খুঁজল। এবার বুড়িগঙ্গার কাছে একটা পরিত্যক্ত ফ্যাক্টরিতে। পথে সে একটা বড় জম্বি হর্ডের মুখোমুখি হল। রোদ ছিল, কিন্তু তারা ছায়ায় লুকিয়েছিল। সে দৌড়ালো, একটা মেট্রো টানেলে ঢুকে গেল। অন্ধকারে তার তার পিছু নিল। সে তার ফ্ল্যাশলাইট জ্বালিয়ে তাদের বিভ্রান্ত করল। তারপর একটা গ্যাস ক্যানিস্টার ফাটিয়ে আগুন লাগালো। আগুন জম্বিদের পুড়িয়ে দিল, কিন্তু রাহাত নিজেও পুড়ে গেল। সেই থেকে তার হাতে একটা দাগ আছে। এক রাতে সবচেয়ে খারাপ ঘটনা ঘটল। রাহাত তার ফ্যাক্টরিতে ছিল। বাইরে জম্বিদের গোঙানি শোনা যাচ্ছিল। হঠাৎ একটা বড় শব্দ। কোনো জম্বি গ্রুপ দেয়াল ভেঙে ঢুকল। হয়তো কোনো আওয়াজ তাদের আকৃষ্ট করেছে।
আজ মনে হয় আমি বাঁচতে পারবো না।
রাহাতের হৃদয় থমকে গেল। সে তার অস্ত্র নিল, কিন্তু জানত এতগুলোকে একা সামলাতে পারবে না। সে ছাদে উঠল, কিন্তু তারা সিঁড়ি দিয়ে উঠে আসছে। তার মনে পড়ল তার বাবার কথা, চালাকি কর, লড়াই নয়। সে ফ্যাক্টরির পুরনো মেশিনগুলো চালু করল, যা এখনও কিছু পেট্রোল দিয়ে চলে। মেশিনের শব্দ জম্বিদের আরও আকৃষ্ট করল, কিন্তু সে একটা ফাঁদ তৈরি করল। মেশিনের কাছে গ্যাস ছড়িয়ে দিল। যখন জম্বিরা কাছে এলো, সে আগুন লাগালো। বিস্ফোরণ হল। ফ্যাক্টরির অর্ধেক ধসে পড়ল। জম্বিরা চাপা পড়ল। রাহাত বাইরে দৌড়াল। রাতের অন্ধকারে সে দৌড়াতে দৌড়াতে একটা পরিত্যক্ত বোটে উঠল। বুড়িগঙ্গা নদী দিয়ে ভেসে গেল। রাতভর সে ভাসল। জম্বিরা তীরে গোঙাতে থাকল। সকাল হলে রাহাত একটা নতুন জায়গায় পৌঁছাল, ঢাকার উপকণ্ঠে, যেখানে গ্রামাঞ্চল শুরু হয়। এখানে জম্বি কম, গাছপালা বেশি। সে একটা ছোট ঘর খুঁজে পেল, যেখানে সে নতুন করে শুরু করল। সে এখনও বেঁচে আছে, দিনে খোঁজ করে, রাতে লুকায়। কিন্তু এখন তার মনে একটা নতুন আশা, হয়তো নদী দিয়ে আরও দূরে যাবে, অন্য শহরে। ঢাকা তার জন্মস্থান, কিন্তু এখন ঢাকা তার কাছে গোরস্থান মনে হয়।
রাহাত জানে বেঁচে থাকা মানে লড়াই চালিয়ে যাওয়া, আর সে চালিয়ে যাবে যতদিন না সে আরেকটা মানুষ খুঁজে পায়, অথবা যতদিন না তার নিজের গল্প শেষ হয়।
মা, বাবা, তোমরা দুজনে আমাকে ক্ষমা করে দিও।